এই সেই বিখ্যাত দক্ষিণ চীন সাগর, দেখেন এই সেই বিখ্যাত দক্ষিণ চীন সাগর, সাউথ চায়না সি। এই সমুদ্র নিয়ে চায়না, আমেরিকা, ফিলিপিন্স এবং অন্যান্য দেশগুলোর মধ্যে দ্বন্দ্ব আছে। যে চায়না দাবি করে এটা সম্পূর্ণ ওদের। একটু খেয়াল করে দেখেন, এই যে উপরে পাহাড়, পাহাড়ের উপরে রিসোর্ট আছে, এই পাশটা সম্পূর্ণ সমুদ্র। আর একটু খেয়াল করে দেখেন ওই যে নিচের দিকে সমুদ্রের ঢেউগুলো, এখানে সম্পূর্ণ পাহাড়, পাথর আর পাথর, পাথরে পরিপূর্ণ, এখানে সম্পূর্ণ পাথর দেখেন। তারপরেও চায়না ভ্রমণের জন্য যারা ভ্রমণ করতে চায় তাদের জন্য রাস্তা তৈরি করে রাখছে। তো চায়নাতে এইটা হচ্ছে সুবিধা, আপনি যেখানে যান না কেন, পাহাড় হোক সমুদ্র হোক, যেখানে যান না কেন, যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো, আপনার মানে চলাচলের ব্যবস্থাটা অনেক ভালো। এই দেখেন এই পাশ থেকে দেখেন, এই যে রাস্তা তৈরি করে রাখছে এই পাশ থেকে, আপনি যখন যেখানে যাবেন না কেন, পাহাড়ে উঠবেন, বাংলাদেশ বা অন্য দেশ হলে তো আপনাকে ক্লাইম্ব করতে হতো, এখানে ওখানে দড়ি বেয়ে উঠতে হতো, কিন্তু চায়নার ক্ষেত্রে আলাদা। দেখেন এইখান দিয়ে দেখেন একটু খেয়াল করে, এই যে রাস্তা করে রাখছে, আপনি এই রাস্তা বয়ে বয়ে উঠতে চলে যেতে পারবেন। আপনি এখান থেকে পড়ে যাওয়ার কোনো মানে কারণ নাই যে আপনি পড়ে যাবেন। বাংলাদেশ বা অন্য আমাদের দেশে তো দড়ি বেয়ে উঠতে হয়। বান্দরবনের দিকে আমি দেখেছি যে ওদের দড়ি থাকে, অনেক সময় পড়ে যায়, পা পিছলে পড়ে যায়। এখানে এরকম কোনো সম্ভাবনা নাই, আপনি পড়ে যাবেন না। দেখেন এই যে ফেন্স আছে, বেড়া দেওয়া, ঠিক আছে, এইভাবে আপনি পাহাড়ের উপরে উঠতে পারবেন খুব সুন্দরভাবে। তারপর এদিকে দেখেন সমুদ্র নামার জন্য ওখানে ওই পাশ থেকে একটা রাস্তা করে রাখা, আপনি ওখান থেকে সুন্দর করে নামতে পারবেন, আপনার কোনো কষ্ট করতে হবে না। তো পিছনে খেয়াল করে দেখেন, ওই যে রিসোর্টের ছাদে দাঁড়িয়ে ওরা দেখছে। ও দূরে একটা শিপ দেখা যাচ্ছে অনেক দূরে। আসলে অনেক সুন্দর, এত সুন্দর। আমার সেই আহ দারুচিনি দ্বীপের ওই যে একটা গান আছে না, গানের কথাটা অনেক মনে পড়ছে, মনে হয় নিজে গাইতে খুব ইচ্ছা করছে, যাবো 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 সাগরের নীল জলে ডিপ হাঁটছে, অ্যাকচুয়ালি ফরগেট that, সাগরের নীল জলে ডিগবাজি খাবো, মোশাররফ করিমের। বিষয়টা হচ্ছে, আপনি যদি একবার ভ্রমণ করা শুরু করেন, একবার যদি ভ্রমণ করা শুরু করেন তাহলে আপনি আর ঘরে থাকতে পারবেন না। ভ্রমণ মানে আপনাকে সমুদ্র, নদী, পাহাড় এগুলো কাছে ডাকে আপনাকে, যে আপনি একবার ভ্রমণ করুন, দেখবেন আপনার দ্বারা কখনো সম্ভব না আর বাসায় বসে থাকা। টাকা না থাকলেও আপনি টাকা ম্যানেজ করে ভ্রমণ করতে চলে যাবেন, এরকম একটা পরিস্থিতি হবে তখন। আমার ক্ষেত্রেও আমি আগে ভ্রমণ করতাম না, যে আমি সবসময় বাসায় বসে থাকতাম, ছুটি থাকলে আমি ঘুমিয়ে থাকতাম। কিন্তু এখন যদি আমার দুই ঘন্টার জন্য ছুটি থাকে তাহলে আমি আশেপাশে জায়গাগুলো খুঁজে বের করি, কোথায় কত সুন্দর জায়গা আছে সেখানে একটু ভ্রমণ করব। এই যেমন আজকে আমার স্যাটারডে স্যাটারডে এবং সানডে আমাদের তো দুই দিন বন্ধ থাকে স্কুলগুলোতে। তো আমি এই যে সাউথ চায়না সিতে চলে আসছি। এখানে গতকাল আসছিলাম, গতকাল রাতে আসছিলাম। এই যে রিসোর্টে, ওই যে পিছনের রিসোর্টগুলো আছে ওইখানে আছি। আজকে নাইটে ব্যাক করব, কারণ কালকে সোমবার, কালকে থেকে আবার স্কুল শুরু, ক্লাস নিতে হবে। পানিতে নামার খুব ইচ্ছা যে একটু পানিতে নামবো, কিন্তু সমস্যা হচ্ছে আমি আমি কি বলবো, পানি আমার খুবই ভয় পাই। আমার মনে হয় পানিতে যেন কি আছে, কোনো কি বলে শার্ক, তারপর ক্রোকোডাইল, এই টাইপের কোনো অ্যানিমালস থাকলে মানে মানে খুবই ভয় করে, যাইতে ইচ্ছা করে না। সমুদ্র দেখতে ভালো লাগে কিন্তু পানিতে নামতে একটু ভয় করে। তারপরও ভাবছি ওই যে দেখেন ওই পাশের দিকে সেই পরিমাণে লোক গোসল করার জন্য। ওইদিকে আপনার এখন ওখানে গোসল করতে হলে ওই দিকটা হচ্ছে নিরাপত্তা দিবে, সুতরাং আপনাকে প্রায় একশো আরএমবি দিতে হবে। তার মানে হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় ষোলোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকার মতো দিতে হবে আপনি গোসল করতে হলে, মানে খুবই এক্সপেন্সিভ। তো এই জন্য ভাবছি যাবো কি না, দেখি যাওয়া যায়। ও আমার একটা ফ্রেন্ড আছে, ফোন দিচ্ছে, হাও ওকে, আমার একজনকে সাথে করে নিয়ে আসছি, ওই পাহাড়ের নিচে বসে আছে তাই বললো। এখন ব্যাক করা উচিত, না করলে সে আবার রাগ করতে পারে, মহিলা মানুষ বলে কথা। কলিগ আসলে বাংলাদেশে তো আপনারা মেয়ে শুনলে ভাবেন যে হয়তো গার্লফ্রেন্ড অথবা কি বলে বউ অথবা এরকম কোনো কিছু। আসলে তেমন কিছু না, জাস্ট আমরা একসাথে চাকরি করি। ওরও অবসর টাইম, আমারও অবসর টাইম, এই জন্য নিয়ে আসছি সাথে করে।
আর তারপর চাইনিজ তো মানে ভাষাগত কোনো সমস্যা না, আমার অবশ্য সমস্যা হয় না, কথা বলতে পারি যথেষ্ট, মানে সর্বোপরি কথা বলতে পারি। কিন্তু তারপরেও ওর এলাকা পরিচিত, মানে ওর জন্মভূমি এখানে, তো এই জন্য সাথে করে আনছি। চলেন আপনাদেরকে দেখাই। মিস ওইখানে বসে।